আর এই যে আমাদের সোলারটা দাঁড়িয়ে আছে এখানে। Hello my dear friends, welcome to my channel. আপনাদের সবাইকে আমার চ্যানেলটাতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সো বলুন ভিডিওটা আরম্ভ করি। গাইস, আপনাদেরকে প্রথমে সালাম ও নমস্কার জানাচ্ছি। Good morning guys. আজকে সকাল সকালে অনেক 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 বৃষ্টি দিতেছে আমাদের এখানে, সেই জন্য আমি ভাবছি কি একটা ভিডিও বানাই আর আপনাদেরকে আপ টু ডেট দেই। সো গাইস, আমি এখন ঘুরে ঘুরে দেখাবো আমাদের বাড়ি ঘরের চারিদিকে, তারপরে আমাদের বাগান আছে, সো বাগানেও ঘুরে ঘুরে যাবো আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে কীরকম মানে বৃষ্টি হয়েছে বা কীরকম বৃষ্টির পরিবেশটা কীরকম। সো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওটা দেখেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউব দেখলে, আর ফেসবুকে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন, আপনারা সাপোর্ট করবেন। অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল আমার এই ভিডিও দেখার জন্য। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি যে আমাদের বাগানে বা আমাদের ফিশারি চারি সাইডে কীরকম বৃষ্টির পরিবেশটা, সো সেই বৃষ্টির পরিবেশটা মানে সুন্দর পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। গাইস, আজকে যে বৃষ্টি হয়েছে, বাপ রে বাপ, ধামাকা বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ফিশারি, আর ওই যে দেখতে পাচ্ছেন মসজিদ, তো দেখা যাচ্ছে না। আর এই যে রাস্তা রাস্তা পানি বেজে একদম পুরো কমপ্লিট শেষ হয়ে গেছে। আবার এই সাইডে দেখতে পাচ্ছেন কিরকম লাগে, মানে ধামাকা বৃষ্টি। ওইটা হলো আমাদের বাড়ি, বৃষ্টি কিরকম সেটা আপনাদেরকে দেখাতেছি আমি। গাইস, দেখতে পারতেছেন কিরকম বৃষ্টি হচ্ছে। এই যে এটা হয়েছে ধান ক্ষেত, মানে ধান কাটা হয়েছে আর বৃষ্টি পড়তেছে, কিরকম মৌসুম, কিরকম সুন্দর পরিবেশ সেটা আপনাদেরকে দেখাতেছি। গাইস, এটা হলো আমাদের বাড়ি, দেখতে পারতেছেন উঠান পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। গাইস, দেখতে পারতেছেন কিরকম পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পারতেছেন উঠানে থেকে পানি একদম পুরা ঢল ছুটে আমাদের ফিশারিতে ঢুকে যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন, ওয়াও, নদীর মতো পানি গেতাছে। দেখুন খাড়াইতে পানি একদম পুরো ভর্তি হয়ে গেছে এই সাইডে। আমি অল্প হেঁটে হেঁটে আপনাদেরকে ভিডিও করে দেখাতেছি। এই যে কয়টা আমাদের হাঁস আছে, তো হাঁসের ফুর্তি লাগছে আর কি। গাইস, দেখতে পারতেছেন আমি এখন আমাদের বাইরে বাড়ি বাসুকতলা আছি। এই যে দেখতে পারতেছেন কিরকম পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখুন একদম বৃষ্টিতে তার মানে পানি দিয়ে আমাদের যেটা নালা সেটা একদম পুরো কমপ্লিট ভর্তি হয়ে গেছে। আর এখানে ছোট্ট একটা বাগান করছিলাম, মানে মূলা ক্ষেত, ভেন্ডি ক্ষেত, আলু ক্ষেত, সেলো ক্ষেত করছিলাম, কিন্তু সেটাও ভর্তি হয়ে গেছে। আর এই যে নালা দেখুন ভর্তি হয়ে গেছে আমাদের নালাটা, মানে পানি যায় আর শেষ হতে পারতেছে না, এরকম বৃষ্টি হচ্ছে। নালা ফিলা হয়ে পানি গেছে, দেখুন কিরকম পানি, কিরকম বৃষ্টি হচ্ছে।
আর এই যে আমাদের সোলারটা দাঁড়িয়ে আছে এখানে। আর দেখুন এই যে বৃষ্টির সময়ে আমাদের ফিশারির মধ্যে পানি পড়তেছে, সেটা আপনাদের দেখা দিচ্ছি। ওই যে দেখতে পারতেছেন পাইপ দিয়ে পানি গেতেছে। দেখুন বৃষ্টির সময় যখন মানে ফিশারির মধ্যে পানিতে বৃষ্টি পড়ে তখন কিরকম লাগে। ওয়াও, কি মজাদার, মানে খালি দেখতে ইচ্ছে হয়। গাইস আমি অল্প হেঁটে হেঁটে আমাদের ফিশারি পার দিয়ে গেতাছি। দেখুন কিরকম মানে অসাধারণ পরিবেশ। এই পরিবেশ দিয়ে কি ঘরে যাওয়া যায়? এই যে গরুগুলো দাঁড়িয়ে আছে, এটা আমাদের গরু, এই যে আমাদের এটা বাছুর গরু। মজাদার বৃষ্টি। এখন মনে হয় যে আমি এই পানির মধ্যে ডুব দই। ওয়া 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 ওয়া, খালি আমার এখন এই বৃষ্টির মধ্যে গোসল দেওয়ার ইচ্ছা হইতাছে। দেখুন আমি আমাদের ফিশারি পাড়ের মধ্যে মধ্যে আমি হেঁটে হেঁটে গেতাছি। এই বৃষ্টি যদি একদিন দেয় তাহলে আমাদের এখানে বানপানি হয়ে যাবে।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
বৃষ্টির মধ্যে বৃষ্টি দেখে ভালো লাগে আমার। মানে আপনাদের কার কার বৃষ্টি দেখে ভালো লাগে তো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি ভিডিওটা লাইভ করি নাই, কিন্তু ডাইরেক্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি ছাতি নিয়ে ঘুরতেছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘুরতেছি, মানে আপনাদেরকে দেখানোর জন্যে। গাইস আমি এখন আমাদের ফিশারি পাড়ে আছি। দেখুন কিরকম বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিতে দেখাই যায় না, খালি ধোয়া ধোয়া লাগতেছে। সো আমি ভিডিওটা করে দেখালাম ডেইলি লাইফ ব্লগ। আপনাদের ওখানে যদি এরকম বৃষ্টি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। মানে বৃষ্টিতে ঘুরে ঘুরে ভালো লাগে আমার, সেই জন্য আর কি আমি ছাতি নিয়ে ঘুরতেছি আর ভিডিও বানাইতেছি। ইয়া wow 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 yeah yeah yeah, এ এটা আমাদের ফিশারি, অন্য একটা ফিশারি। দেখুন বানপানির মতো সদৃশ হয়ে গেছে, মানে মনে হয় যেন বানপানি হয়ে গেছে এরকম লাগতেছে। কি মজা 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 মজা, ওয়াও। গাইস দেখতে পারতেছেন মোটামুটি আমাদের ফিশারিটা এখন পানিতে ভর্তি হয়ে যাবে। এটা আমাদের একদম পুরো পূবের ফিশারি। আর ওই যে দেখতে পারতেছেন আমাদের বাগান। আর এই যে দেখুন কয়টা হাঁস আছে, হাঁসগুলো একদম পুরো দৌড়াদৌড়ি করতেছে। কত যে মজা লাগছে হাঁসের। তো হাঁসেরাই বুঝতে পারবে, আমরা বুঝতে পারি না। দেখুন কিরকম মজাদার বৃষ্টি, একদম ভালো লাগছে।
আমি অল্প জুম করে দেখাচ্ছি, এখানে কটা হাঁস আছে, কিরকম মজা করে মানে রানিং করছে, মানে সাঁতার কাটছে, অনেক ভালো লাগছে। মানে এরকম মৌসুমটা এনি টাইম পাওয়া যায় না। তো এই মৌসুমের যেটা নাকি সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমি উপভোগ করলাম আর আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম। তো আপনারা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম হইলো না হইলো। দেখুন এখন আমি ফিশারি পাড়ের মধ্যে আছি, একদম ধামাকা বৃষ্টি হইতেছে। মানে মনে হয় যে এই বৃষ্টি যদি আজকের দিন দেয় তাহলে একদম বানপানি হওয়াটা খাটাং। গাইস দেখতে পারতেছেন মানে এক মাপের বৃষ্টি হইতেছে, মোটামুটি এক ঘন্টা হইলে বৃষ্টি দিতেছে, কিন্তু সেই বৃষ্টি ছাড়ার নাম নাই আর কি। দেখুন কিরকম লাগতাছে, মজাদার ভিউ। অনেক টাইম হলো বৃষ্টি দিতেছে, কিন্তু বৃষ্টি তো কমতেছে না দেখি। মানে সত্যি সত্যি বানপানি হয় নাকি, আমার অল্প ভয় লাগতেছে, কারণ আমাদের এই ফিশারিতে অনেক মাছ আছে, তারপরে এই ফিশারিতে মাছ আছে। এই ফিশারিগুলো তলায় যায় যদি তাহলে আমাদের লাখ লাখ টাকা লোকসান হয়ে যাবে। আর তলানোর পরে এই চারিও সাইডে যে নেট মারা হবে, মানে অত সম্ভব না আর কি। ফিশারিগুলো তার মানে অনেক বড় বড়, সেজন্য চারিদিকে মানে নেট মারাটা অত সম্ভব না। সেজন্য আর কি আমাদের যদি মাছ যায় তাহলে আমাদের বিজনেসে লস হয়ে যাবে, সেজন্য আর কি অনেক টেনশনে আছি। গাইস মোটামুটি এক ঘন্টা হইলো বৃষ্টি দিতেছে, কিন্তু কোনো কমার নাম নাই। যদি এরকম করে বৃষ্টি হয়ে যায় তাহলে আমাদের এখানে বানপানি হওয়াটা নিশ্চিত। আর দেখতে পারতেছেন এই যে আমাদের ফিশারি, আমার পিছনে আছে ফিশারি, এই ফিশারিটা অনেক মাছ আছে। তারপরে এই সাইডে আর একটা ফিশারি আছে, এই ফিশারিতেও অনেক মাছ আছে। তারপরে ওই মসজিদের ওই সাইডে ওইখানে একটা ফিশারি আছে, ওইখানেও মাছ আছে। যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো বানপানি হওয়াটা নিশ্চিত। আর বানপানি হলে আমাদের অনেক লোকসান হবে, কারণ অনেক মাছ আছে, এই মাছগুলো তো একদম পুরা পানিতে বের হয়ে যাবে। কারণ এত বড় বড় ফিশারি চারিদিকেই তার মানে নেট মারাটা অত সম্ভব না, সেজন্য আর কি অনেক টেনশনে আছি। তো আপনারা দোয়া করবেন যাতে বানপানি না হয়, আমাদের লস না হয়, আপনাদেরও লস না হয়, সেটাই আর কি। কিন্তু বৃষ্টি কমতেছে না, এক ঘন্টা মান হলে বৃষ্টি দিতেছে, এরকম করে যদি বৃষ্টি হয় মোটামুটি বানপানি হওয়াটা খাটাং। সো সেটাই আপনাদেরকে দেখালাম। গাইস আমি এখন আমাদের বাগানের মধ্যে আছি, দেখতে পারতেছেন আমরা এখানে ভেন্ডি ক্ষেত করেছি, কিন্তু ভেন্ডি ক্ষেত মানে এরকম বৃষ্টি দিছে যে ভেন্ডি খেতে পানি বেজেছে, এই যে দেখতে পারতেছেন।
মানে যদি এরকম করে বৃষ্টি দেয় আর এক ঘন্টা মান, এক ঘন্টা দিতে লাগবে না, মানে যেখানে যেরকম বৃষ্টি হয়েছে মোটামুটি আমাদের এই ভেন্ডি গাছ থাকবো না, আধা আধি মরে গেছে। এক সপ্তাহ ধরে বৃষ্টি দিতেছে, এই যে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। ওই সাইডে একটু ভালো আছে, আর এই সাইডে তো হয় নাই। যেরকম বৃষ্টি দিছে মোটামুটি পানি তো বেজে গেছে। আর অল্প টাইম পরে কি জানি আমাদের এই ভেন্ডি ক্ষেতটা পয়সা টয়সা একদম পুরো নাইকা হয়ে যেতে পারে, মানে অনেক টেনশনে আছি। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো একদম পুরো মরে কিরকম ইয়ে গেছে গা। মানে এখানে দুই প্যাকেট ভেন্ডির গুড়ি বুনছি, আর দুই প্যাকেটে মোটামুটি পাঁচশো টাকার মতো খরচ হয়েছে। তারপরে সার পানি ওষুধ টষুধ দিয়া পাঁচশো টাকা, মোটামুটি হাজার টাকা গেছে। তো আর তো পরিশ্রম আছেই, কিন্তু কথা হলে কি যে এখানে তো লাভ হবে না, মোটামুটি লস হবো। সো ক্ষেত খোলা করলে ওরকম লাভ হয় না, খালি লসই হয়। দেখতে পারতেছেন মানে অল্প ইফালে ইফালে হলে গাছ মরে গেল বা ফল ধরলো না বা কিবা কিবি হইলো, বৃষ্টি কত টাইমে বৃষ্টিও শেষ হয়ে যায়, আবার কত টাইমে আবার কত টাইমে রোদেও শেষ হয়ে যায়। এই সাইড দিয়ে কাইটা দিছি, পানি গেতাছে গা, তো পানি থাকার অত সম্ভাবনা নাই। তাও মোটামুটি যেহেতু অনেক বৃষ্টি হয়েছে সেজন্য আর কি মরা মানে পচার সম্ভাবনা বেশি। তাহলে এরকম করে ক্ষেত করে কি হবো, যদি লাভ হয়ে থেকে লসই হয় তাহলে আর ক্ষেত করে লাভ নাই। দেখুন অ্যাকচুয়ালি যারা ক্ষেত করে তাদের মানে ওরকম লাভ হয় না, মোটামুটি টুকটাক করে চলে খায়া নেওয়া থাকে আর কি, এরকমই আর কি। এটা হলো আমাদের ভেন্ডি ক্ষেত। আর এখান থেকে এই যে পানি কাইটা দিছি, আল কাইটা দিছি, একদম পুরা পানি গলগলায় গেতেছে গা, ফিচারি ভর্তি হয়ে যাব। দেখুন গাইস হাঁসগুলোর কত ফুর্তি লাগছে, এই যে দেখতে পারতেছেন। আর গাইস এখানে আমরা ধান বুনবো, মানে হালি সিজনে যে ধান করা হয় বাসমুড়ি, এখানে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে একদম পুরো ফিনিশিং করে দেওয়া হয়েছে। আর যত ঘাস টাস আসাল সব পয়সে একদম পুরা সাফা হইতেছে। আর এক দুই চাষ দিলে মোটামুটি বুনতে পারা যাবো। এই সাইডে পানি বেজে গেছে এক হাঁটু। এই যে আমি হেঁটে হেঁটে গেতাছি, আমি লুঙ্গি বিন্দে আইছি আজকে। এখানে তো অনেক পানি বেজে গেছে এক হাঁটু এই সাইডে। মানে বৃষ্টির সময় এইরকম করে হেঁটে হেঁটে ভালো লাগে আর কি, মানে পানি দিয়ে তারপরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একদম মজা লাগে, সেজন্য আমি হাঁটতাছি আর কি। আমি এখন ফিশারি পারে উঠাইলাম। গাইস আমি এখানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউস নেবো, মানে খালি গ্রিন গ্রিন, এই সাইডে গ্রিন গ্রিন, আবার এই সাইডে গ্রিন গ্রিন, আবার এই সাইডে গ্রিন গ্রিন, খালি গ্রিন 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 গ্রিন, কত মজাদার ভিউ, গ্রিন গ্রিন গ্রিন। মানে যেহেতু বৃষ্টি হইতেছে সো গাছের পাতাগুলো একদম পুরো চকচক হয়ে গেছে গা, গ্রিন গ্রিন। এই গ্রিন মানে ন্যাচারাল ভিউ যেটা, সেটা আমার অনেক ভালো লাগে আর কি।
এখন গাইস আমি বাড়ির দিকে রওনা দিলাম, কারণ যেহেতু বৃষ্টি কমতাছে না, তার মধ্যেই আমি ভিডিও সিডিও করে একদম পুরো বাড়ির দিকে রওনা হয়েছে। গাইস দেখুন কিরকম বৃষ্টি হইতাছে, এখন পর্যন্ত থামে নাই, দেখতে পারতেছেন। মনে হয় যেন আকাশ একদম পুরা পানি দিয়ে ভর্তি, যেরকম দুবাইতে বৃষ্টি হয়েছে বা বানপানি হয়ে গেছে, সেরকম যেন বৃষ্টি হইতাছে বা বৃষ্টি হবে এরকম লাগতাছে, একদম পুরা অন্ধকার হয়ে গেছে। গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর এই ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজ এ পর্যন্তই, thank you, bye bye, tata, সালাম, নমস্কার।